হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যাই এগিয়ে।
সঙ্গীন উঁচু করে তৌহিদ সুরে এসো পাল তুলে দিই ঝোড়ো হাওয়ায় তীরের খোঁজে। হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যাই এগিয়ে। সঙ্গীন উঁচু করে তৌহিদ সুরে এসো পাল তুলে দিই ঝোড়ো হাওয়ায় তীরের খোঁজে।
সংগ্রামের পথ বড় বন্ধুর হবে, বড় দুর্গম হবে,
তিমির আধার সে পথ ঢেকে নেবে, বাধার প্রাচীর তোমায় রুখতে যাবে, তরঙ্গে ত্রাস গ্রাস করতে যাবে, তোমায় ভড়কে দেবে, নিরাশার জাল হতাশ করতে যাবে, ইবলিশ শয়তান তোমায় মন্ত্রণা দেবে, তবু সেদিন ভাই দৃঢ় শপথ করে,
তবু সেদিন ভাই
দৃঢ় শপথ করে, নির্ভীক সৈনিক মোদের হতে হবে, অটল সৈনিক মোদের হতে হবে। হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যাই এগিয়ে। সঙ্গীন উঁচু করে তৌহিদ সুরে এসো পাল তুলে দিই ঝোড়ো হাওয়ায় দিনের খোঁজে।
অনেক দূরের পথ যেতে হবে, ইমানের রসদ সাথে নিতে হবে,
কোরআন বুকে নিয়ে হাদিস হাতে আধারে পথ চিনে নিতে হবে।
অনেক
দূরের পথ যেতে হবে, ইমানের রসদ সাথে নিতে হবে, কোরআন বুকে নিয়ে হাদিস হাতে আধারে পথ চিনে নিতে হবে।
ঝড়ের আঘাত যদি আসে পথে শিলা বৃষ্টির সাথে,
দৃঢ় করে হাল ধরতে হবে, পথের নিশান ঠিক রাখতে হবে,
দুঃখ জ্বালা আধার রাতি সে তো পথের সাথী,
ধৈর্যের প্রাচীর তোমায় হতে হবে, ত্যাগের মহান আলো জ্বলতে হবে। ওরে আল্লাহর প্রেমী এসো শপথ করি, ওরে আল্লাহর প্রেমী এসো শপথ করি, আল্লাহর পথে জীবন দিতে হবে, জান্নাতের পথ বেছে নিতে হবে। হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যাই এগিয়ে। সঙ্গীন উঁচু করে তৌহিদ সুরে এসো পাল তুলে দিই জড়ো হাওয়ায় দিনের খোঁজে। হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যাই এগিয়ে।